বিজয়ী ভাইস চেয়ারম্যান আপনাদেরকে শুভেচ্ছা জানাবেন।
আমি মনে করি আমার এ বিজয় আমার নয়, এ বিজয় আমার সামনে যতজন দাঁড়িয়ে আছেন আপনাদের সবার। আজকে এ বিজয় বীরগঞ্জের দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশত পঁয়ত্রিশ জন ভোটারের। আজকে এ বিজয় সে মায়ের, যে মা কান্না করে আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল। আজকে এই বিজয় ওই ভাইয়ের, যে ভাই নিজের পকেটের অর্থ খরচ করে আমার জন্য অনেক বড় বড় চশমা তৈরি করেছিল। আজকে এ বিজয় সেই শিশু বাচ্চাটির, যে বাচ্চাটি পঞ্চম শ্রেণীর বাচ্চা, অনেক সুন্দর করে আমার ছবি এঁকেছিল, পাশে চশমা আমার এঁকে বলেছিল চশমায় ভোট দিন। আসলে আমি খুব খুব খুশি হয়েছি, আর এই আনন্দে আমার আবেগ ধরে রাখতে পারছি না। আমি মনে করি আমার জীবনের হয়তো অনেক বড় বিজয় এটা। আর যারা এই এই নির্বাচনে যারা আমার, আপনারা জানেন যে বিগত ইলেকশন করেছি, এই নির্বাচন করেছি, দুই নির্বাচনে যারা আমার পিছনে অক্লান্ত পরিশ্রম দিয়েছে, আমার ছোট ভাই যারা এখানে উপস্থিত আছো, আসলে তোমাদের সবার প্রতি আমার আজীবন কৃতজ্ঞতা থাকবে। আজকে আমি ভাইস চেয়ারম্যান বীরগঞ্জ উপজেলা পরিষদের, আমি মনে করি এই অর্জনটা শুধু আমার একার নয়, এই অর্জনটা তোমাদের সবার। যাই হোক, সবার প্রতি সবার প্রতি আমি আমার এই অর্জন উৎসর্গ করে দিলাম। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা এখানে শেষ করছি।